সালা এটা বাংলাদেশী জন্ম দিয়ে হাজার তার স্বদেশি সালা এটা বাংলাদেশি অসমতে হতার ভিতর তাকিতে বাংলাদেশী তথাপি কি হতে তো আমি স্বদেশি সালা এটা বাংলাদেশ আমি অসমিয়া নহও দুখিয়া কবলে লাজ লাগে ইলেকশন আহিব তো অসমৰ কথা তার পুষিব হাম দো হামারে দো বাকি সব আসাম বেস্ট চলে এটা বাংলাদেশ আপোনাৰ মোৰ সপোন ডাক্তর হম ইঞ্জিনিয়ার হম উন্নতি চখলা বগা বাংলাদেশের সপন আসাম ভূতার হোম কষ্ট করে কাটা তার পার হোম সালাই এটা বাংলাদেশ আপনি এটা বাংলাদেশি ধরব থানা দুটা ফোন দুটা বাংলাদেশি ধরব চারিটা ফোন আহ বাংলাদেশে এড়ি নিদিয়া মানে এশটা ফোন আহ থানে দা এ তো মূল মানুষ হেতু ইয়ার মানুষ হেতু কামর মানুষ চালাই এটা চালা এখন শঙ্কর রাজানোর দেশ নাসিক কনকলতার দেশ কত গ'ল জাতিৰ শক্তি হা কত হেৰাল অসমীয়াই যদি ইংৰাজ খেদিব পাৰে অসমীয়াই যদি মান খেদিব পাৰে অসমীয়াই বাংলাদেশীকো দৌৰাই দৌৰাই খেদিব পাৰিব পাৰিবনে নাই অসমীয়া ভয়ত পেপোৱা এতিয়া এই মোৰ ল'ৰা ছোৱালী আছে এই মোৰ মা দেউতা আছে এইবোৰ বেলেগৰ কাম আমাক কিয় কৈছে নিজে যদি থাকি বলে না পাও পরিয়াল কত রাখে এবার নীরবে ভাবিস নহলে বাই বাই আসাম দেশ ওয়েলকাম বাংলাদেশ ওয়েলকাম Oh,